আজকে আমার দুই মেয়ের আবদার যে তাদেরকে চটপটি বানায় দিতে হবে, এজন্য আমি বুটটাকে পানিতে ভিজিয়ে রাখলাম। এরপরে প্রেসারে দিয়ে দুইটা ছিটি দিয়ে নিলাম। আমি আসলে আমার মতো করে রান্না করি, মানে এটা আমি কারো শেখানোর জন্য না, আমি এইভাবে করি একটু, তাই আর কি শেয়ার করা শখের বসেই আর কি। তো আলুটাকে সেদ্ধ করে রাখছিলাম, ওইটা এখন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চটপটির মশলা এবং লবণ। তো এই চটপটির মশলাটা হচ্ছে আমার নিজের বানানো আর কি। আমার ঘরে ফ্রেশ ধনের পাতা ছিল না দেখে আমি একটু ফ্রোজেন ধনের পাতা রান্নার সাথেই মিশিয়ে দিলাম। আমি এখানে সব কিছু রেডি করে রাখছি, হচ্ছে শসা, ডিম, পেঁয়াজ, মরিচ কেটে রাখছি এবং টক বানানোর সব উপকরণ। তো চটপটি আর ফুচকা বলেন যার যাই হোক, সেটার মেন আকর্ষণই হচ্ছে টক। তো টক বানানোর জন্য আমি হচ্ছে তেঁতুল ভিজিয়ে রেখে তেঁতুলের মারটা বের করে নিয়েছি। ওর মধ্যে হচ্ছে চিলি ফ্লেক্স দিলাম বেশ খানিকটা, মানে চটপটিটা বেশ একটু ঝাল ঝাল হবে। আর এই ঝালটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি আর বিট লবণ দিলাম, আর এই যে একটু লেবু দিলাম, যে লেবুর এই সেন্টটা টকে বেশ ভালো লাগে। তারপরে এটার মধ্যে আমি ওই যে আমার হাতে বানানো চটপটির মশলা দিয়ে দিব একটু টেস্ট মতো আর কি। এটাতে ভালো চটপটিটা আরও বেশি মজা লাগে। দিয়ে সব কিছু একসাথে এখন ভালো মতো মিক্সড করে নিব। আমার টকটা তো রেডি হয়ে গেছে। এখন ওদেরকে দোকানের মতো করে আর কি বাটিতে করে সুন্দর করে সাজায় দিয়ে দিব। তো এর জন্য একটা ছোট বাটিতে আমি বুট রান্না নিয়ে নিলাম কিছুটা। তার মধ্যে এখন ডেকোরেশন করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা আর ডিম দিয়ে দিব। আসলে বাসায় বানাতে একটু কষ্ট হলেও মানসিক শান্তি এটা থাকে যে এটা খুব ফ্রেশ খাচ্ছি, ভালো জিনিসটা খাচ্ছি, এই আর কি। একটু কষ্ট হলেও মেনে নেওয়া যায়। আর বাচ্চাদের আবদার তো আসলে ফেলাও যায় না, এই কারণে আর কি করা। এবার এর মধ্যে কিছুটা চানাচুর দিয়ে দিব। চানাচুর দিলে ফুচকা খেতে বেশি মজা লাগে। আর আরও বেশি ভালো হয় যদি হচ্ছে ফুচকা ভেজে কিছুটা ভেঙে ওর মধ্যে দিয়ে দেওয়া যায় চটপটির মধ্যে। তো আমার আসলে ফুচকা ভাজার কথা মনে ছিল না, ওই জন্য আর ওইটা দেওয়া হলো না। এবার এর মধ্যে মূল আকর্ষণ টকটা দিয়ে দিব। টকটা দিয়ে এই যে পুরা এখন রেডি হয়ে গেল আর কি আমার আজকের চটপটি।